হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। নিয়ে চলে এলাম আরেকটি নতুন ব্লগ। আমার থাম্বনেলটা দেখেই তোমরা সবাই বুঝতে পেরে গেছো এই ব্লগটি হতে চলেছে একটি অন্যতম দর্শনীয় স্থান তাজমহল। পৃথিবীর মধ্যে অষ্টমতম আশ্চর্য জিনিস এই তাজমহল, যা আমাদের ভারতবর্ষে অবস্থিত। সেটাই আজকে আমরা দর্শন করতে যাচ্ছি। আমাদের শিক্ষামূলক ভ্রমণের যে ভিডিওগুলো আমি আপলোড করতে শুরু করেছিলাম তারই দ্বিতীয় দিনের ভ্রমণে আমরা যাচ্ছি তাজমহল। দেখুন, আমরা তাজমহলে যাওয়ার জন্য হোটেল থেকে বেরিয়ে গেছি, বাসে করে তাজমহলে যাব। আপনারা চাইলে হেঁটে যেতে পারতেন। আমাদের হোটেল থেকে তাজমহলের ডিস্টেন্স ছিল ওই কুড়ি থেকে পঁচিশ মিনিট, বড় জোর আপনি আধ ঘন্টা ধরতে পারেন। এবং তাজমহলের কাছেও অনেক হোটেল রয়েছে, আপনারা চাইলে সেখানে থাকতে পারেন এবং সেখান থেকে তাজমহলে পৌঁছে যেতে পারেন খুব তাড়াতাড়ি। তাজমহলের যেখানে পার্কিং এলাকা, সেখানে আমাদের গাড়িটা পার্কিং করা হলো। একে একে সমস্ত স্টুডেন্ট এবং যারা যারা আমাদের সাথে গিয়েছিলেন প্রত্যেকে বাস থেকে নেমে আসছে। আমরা এখন এগিয়ে যাব তাজমহলের দিকে। চলুন আমাদের সাথে আপনারাও সঙ্গে চলুন এবং দেখে আসুন এই পৃথিবীর অষ্টমতম আশ্চর্য জিনিস তাজমহল, যা আমাদের ভারতবর্ষে অবস্থিত। এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নতুন যে ভিডিওটি আমি নিয়ে আসবো সেটা সাথে সাথে আপনারা সবাই দেখতে পাবেন। পার্কিং জোনে নামার পরে আমরা সবাই এগিয়ে গেলাম টোটো স্ট্যান্ডের দিকে, কারণ এখান থেকে আপনাকে তাজমহলের মূল গেটে পৌঁছাবার জন্য কিন্তু টোটো করতে হবে। অর্থাৎ এখান থেকে আপনারা চাইলে হেঁটেও যেতে পারেন, কারণ এক কিলোমিটার বা দেড় কিলোমিটারের মতন রাস্তা। কিন্তু আমরা পৌঁছেছিলাম তখন খুব রোদ্দুর ছিল, তাই জন্য আর হাঁটার রিস্ক নিলাম না। আর যেহেতু সেই সময়টা একটু গরম গরম কাল ছিল, তাই জন্য একদমই আমরা হাঁটলাম না। সবাই মিলে টোটো করে এগিয়ে গেলাম তাজমহলের টিকিট কাউন্টারের সামনে। আর এই টোটোর ভাড়া ছিল কিন্তু কুড়ি টাকা। এই তাজমহলের পার্কিং জোন থেকে তাজমহলের টিকিট কাউন্টার অবধি যাওয়ার যে রাস্তাটা, সেটা সত্যি অপূর্ব মনোরম। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাটা কি সুন্দর সাজানো গোছানো এবং পরিষ্কার। এই রাস্তা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম একদম তাজমহলের টিকিট কাউন্টারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সমস্ত স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে টিকিট কাউন্টারের সামনে, আর অপোজিট দিকেই রয়েছে টিকিট কাউন্টার। আমি টিকিটের মূল্যগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন টিকিটের মূল্যগুলো। তাজমহলের প্রবেশদ্বারে আমরা নিজেদের টিকিট দেখিয়ে চেকিং করে ধীরে ধীরে তাজমহল গ্রাউন্ডে প্রবেশ করলাম। এখানে বলে রাখা ভালো, আপনাদের ব্যাগে কিন্তু কোনো ধরনের খাবার বা ছোট কোনো বই, যেগুলো কিন্তু তাজমহলের ভিতরে অ্যালাউ না, সেগুলো বাইরে রেখেই আপনার কিন্তু তাজমহলের ভিতরে প্রবেশ করতে হবে। আমরাও ধীরে ধীরে তাজমহলের ভিতরে প্রবেশ করে গেলাম এবং আমার সাথে যাচ্ছে আমার আরও কিছু স্টুডেন্ট। এই তাজমহলের ভিতরে প্রবেশ করার টোটাল দুটো দরজা রয়েছে, একটা পশ্চিম দরজা, একটা পূর্ব দরজা। আমরা প্রবেশ করেছিলাম পশ্চিম দরজা দিয়ে। ধীরে ধীরে এগিয়ে যাব তাজমহলের মূল ফটকের দিকে। চলুন আমাদের সাথে সাথে আপনারা এগিয়ে চলুন তাজমহলের মূল ফটকের দিকে।
এই হলো তাজমহলে প্রবেশ করার মূল ফটকদ্বার। অপূর্ব সুন্দর মুঘলি ভাস্কর্যের সাথে ভারতীয় ভাস্কর্য মিলেমিশে এক হয়ে গেছে তাজমহলের এই প্রবেশদ্বারে। খুব বড় বড় দরজা এবং চারিদিকে ভাস্কর্যে মেশানো বহু স্মৃতি, সেইগুলো দেখতে দেখতে আমরা ধীরে ধীরে প্রবেশ করলাম তাজমহলের দিকে। এত সুন্দর বাইরে থেকে আলো আসছে যেন মনে হয় বাইরে রয়েছে অপূর্ব সুন্দর কিছু জিনিস। সাথে সাথেই আমাদের দৃষ্টিগোচর হলো অপূর্ব সুন্দর তাজমহল, যা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। বহু মানুষজন এসে এই তাজমহল দেখার উদ্দেশ্যে। সত্যি অপূর্ব সুন্দর। এখন ভিডিওতে আপনারা যেমন দেখছেন, সামনাসামনি কিন্তু আরও সুন্দর দেখতে লাগে। অপূর্ব সুন্দর আলো ঠিকরে বেরোচ্ছে এই তাজমহলের ভিতর দিয়ে। শ্বেত পাথরে ঘেরা একটি কবরস্থান, যা সত্যি এত অপূর্ব অপূর্ব সুন্দর ভাস্কর্য। তাজমহলে প্রবেশ করেই আমার মনটা আরও তো ফটোজেনিক হয়ে গেল, কারণ তাজমহলে প্রবেশ করব আর এই ধরনের পোজে একটা ফটো তুলব না তা কি হয়? কারণ তাজমহলে ঘুরতে এলে এই ধরনের ফটো তোলা কিন্তু মাস্ট। তারপরে আমরা চারিদিকে তাজমহলের যে গ্রাউন্ডটা রয়েছে সেখানে ঘুরতে শুরু করলাম। এই গ্রাউন্ডটা আপনাদের সত্যি খুব ভালো লাগবে। চারিদিকে ভারতীয় এবং মুঘল ভাস্কর্যের ছড়াছড়ি, তারই মাঝে দাঁড়িয়ে আছে তাজমহল, সত্যি অপূর্ব। আর এই গ্রাউন্ডটা দেখে যেহেতু আমি কলকাতার ছেলে, আমার আরেকটি স্মৃতি ভেসে উঠল। আমাদের কলকাতায় যে ভিক্টোরিয়া মেমোরিয়াল রয়েছে সেখানে ঘুরতে গেলে যে ধরনের মাঠ বা যে ধরনের গ্রাউন্ড আপনারা দেখতে পাবেন, তাজমহলে এলে কিন্তু তাজমহলের চারিদিকটা সেরকমই সিন আপনাদের চোখে পড়বে। এবারে আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম তাজমহলের দিকে। ওইদিকে দেখতেই পাচ্ছেন পড়ন্ত রোদ্দুর আভা এসে পড়েছে তাজমহলে, এবং ধীরে ধীরে আমি পৌঁছে গেলাম একদম তাজমহলের সামনে। চলুন সামনে থেকে তাজমহলটাকে কেমন দেখতে লাগছে একবার দেখে নিই। আহা হা, মন জুড়িয়ে যায় সত্যি সত্যি। তাজমহল তুমি ভারতের একটা অনন্য ভাস্কর্য। এবারে আমাদের ধীরে ধীরে এগিয়ে যেতে হবে তাজমহলের ভিতরে। তার জন্য আমরা তাজমহলের পাশ থেকে হাঁটা শুরু করলাম। এখান থেকেই আপনাদের কিন্তু সিঁড়ি আছে তাজমহলের ওপরে ওঠার জন্য। এই যে দূরে দেখতে পাচ্ছেন বারান্দা, প্রথমে আমরা সেখানে গিয়ে উঠব। এ প্রসঙ্গে বলে রাখি, তাজমহলের ভিতরে প্রবেশ করার জন্য কিন্তু এক ধরনের মোজা পাওয়া যায়। মোজা অর্থাৎ আপনার জুতোটাকে কভার করে যে জিনিসগুলো, অর্থাৎ এমন ধরনের প্রোটেক্টার যেগুলো আপনার পায়ের জুতোর নোংরা যেন তাজমহলের এই যে শ্বেতপাথরের ওপর যেন না পড়ে, তার জন্য এক ধরনের আপনাকে জুতো মাস্ক পাওয়া যায়, সেটা কিন্তু আপনাকে পরে নিতে হবে। আমরা সেগুলো পরে পৌঁছে গেছি তাজমহলের বারান্দায়। এবারেই এখানে আছে একটা সিঁড়ি, সেখানে আপনার চেকিং হবে, করে ধীরে ধীরে সিঁড়ি থেকে একদম তাজমহলের ওপর অবধি আপনারা যেতে পারবেন। সিঁড়িটা কিন্তু খুব খাড়াই, যারা বয়স্ক মানুষ রয়েছেন তারা কিন্তু খুব ধীরে সুস্থে তাজমহলের ভিতরে প্রবেশ করবেন, কারণ সিঁড়িটা প্রচণ্ড খাড়াই। যারা ইয়ং মানুষ তাদেরই কিন্তু পায়ে ব্যথা হচ্ছে, আর যারা বয়স্ক আছেন তাদের তো একটু হলেও অসুবিধা হতে পারে। ধীরে ধীরে আমরা কিন্তু তাজমহলের ওপরে পৌঁছে গেলাম। আর এই তাজমহলের ওপরে পৌঁছাবার পর তাজমহলের সামনের দিকে যে ভিউটা, সেটা তো অপূর্ব, অসাম। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভিউ, চোখ জুড়ানো ভিউ। আর তাজমহলকে সামনে থেকে দর্শন করা, আহা কি অপূর্ব, কি সুন্দর না দৃশ্য।
যখন আপনারা একদম সামনে আসবেন আপনাদের আরও সুন্দর লাগবে। তাজমহলের সামনে থেকে ভিউটা এখন আপনাদেরকে দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এবারে আমরা ধীরে ধীরে ঢুকে যাব তাজমহলের একদম ভিতরে, যেখানে কবরস্থান রয়েছে মমতাজ এবং শাহজাহানের। কিন্তু সেই জায়গার যে ভিডিওটা, তাজমহলের অন্দরমহলের ভিডিও বলে আরেকটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তার ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে তাজমহলের ভিতরের কিন্তু ভিডিওটা দেখতে পারবেন। এবারে সেই ভিডিও কবরস্থান দেখে আমরা বেরিয়ে এসেছি এবং আমি স্পর্শ করে কিন্তু সেই জায়গাগুলো দেখে নিচ্ছি। এই যে দেখছেন যে শ্বেতপাথরের উপরে কাজ বা কালার করা, এগুলো কিন্তু কালার না, এইগুলো হচ্ছে খোদাই করে এই কালারের স্টোনগুলো সেখানে বসানো। আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন শ্বেতপাথরকে খোদাই করে বানানো। আর তাজমহলের বাইরে বেরিয়ে এলেই পিছন দিকটাতে সেখানে দেখতে পাবেন আর এক সুন্দর যমুনার দৃশ্য। আহা, কি সুন্দর যমুনা বয়ে যাচ্ছে। এই যমুনা নদীকে নিয়ে কত গল্প, কত ইতিহাসই না রয়েছে আমাদের ভারতীয় সংস্কৃতিতে। আর আমরা যখন এসেছিলাম তখন কিন্তু সূর্য অস্ত যাচ্ছিল। সেই সূর্য অস্ত যাওয়ার যে দৃশ্য যমুনা নদীতে, মন ভরে যায়, মনকে ভরিয়ে দেয়, অপূর্ব সুন্দর। আহা, কি সুন্দর নাই আমাদের এই ভারতবর্ষ। এবং সেটাই আপনাদের সামনে ফুটিয়ে তোলার আমি চেষ্টা করলাম। আর তাজমহলের এখানে এসে আমার যে এত ভালো লাগছে তা মুখে প্রকাশ করার না, তাই কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের তাজমহল কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং তাজমহলটা সম্পূর্ণটা আমি দেখছি এবং যমুনা নদীকে দর্শন করছি। যমুনা দর্শন করা কিন্তু সত্যি খুব পবিত্র। এক সময় কৃষ্ণ আমাদের রাধারানীর অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে এই যমুনা নদীকে নিয়ে। তাজমহলে এসে সেই সব স্মৃতিচারণ, ভগবানকে স্মরণ এবং ভারতীয় সংস্কৃতিকে সুন্দরভাবে উপভোগ করার সুযোগ কিন্তু আজ আমাদের সামনে এসছে। আর সেইগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ফেসবুক পেজ থেকে যারা এই ভিডিওটি দেখছে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটি ফলো দিয়ে রাখবেন। বিভিন্ন জায়গার ঘোরার আনন্দ, মজার সাংস্কৃতিক অনুষ্ঠান, সব ধরনের ভিডিওই কিন্তু আমার এই চ্যানেলে থাকে এবং সেগুলো দেখার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে যদি দেখেন অবশ্যই ইউটিউব পেজটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি খুব খুশি হব এবং এইভাবেই কিন্তু আমার পাশে থাকবেন আপনারা। এখন দেখতে পাচ্ছেন তাজমহলের পিছন দিকে আরেকটি গেট এবং সেখানেও দেখা যাচ্ছে কিছু মানুষের ভিড়। সেখানে আমরা কিছুক্ষণ সময় কাটালাম এবং আর একবার যমুনাকে দর্শন করে প্রণাম জানিয়ে এগিয়ে চললাম তাজমহলের সামনের দিকে, কারণ এবার আমাদের যাওয়ার পালা, যাওয়ার ঘন্টা কিন্তু বেজে গেছে। আর একবার তাজমহলের ওপর থেকে সমগ্র গ্রাউন্ডটাকে একবার চোখ বুলিয়ে নিলাম। আমার এত সুন্দর লাগছিল যে আপনাদের মুখে কি করে প্রকাশ করি। আপনাদেরও কেমন লাগছে তা কিন্তু অবশ্যই জানাবেন, কারণ আমার তো এমনিতেই এই ধরনের আর্কিওলজিক্যাল যে স্থাপত্যগুলো রয়েছে সেগুলো দেখতে ভালো লাগে, তাই জন্য তাজমহল আমার আরও ভালো লাগছিল।
এবার ধীরে ধীরে আমরা যে সিঁড়ি দিয়ে ওপরে উঠেছিলাম সেই সিঁড়ি দিয়েই কিন্তু ধীরে ধীরে আমরা নিচে চলে আসছি, কারণ এখন আমাদের যাওয়ার পালা। আমরা যারা যারা গিয়েছিলাম স্টুডেন্টদেরকে সবাই মিলে ডেকে নিচ্ছি, কারণ সমস্ত স্টুডেন্টরা চারিদিকে ছড়িয়ে ছিটিয়েছিল। সবাইকে এক জায়গায় করে এবার আমরা ধীরে ধীরে এগিয়ে চলবো তাজমহলের বাইরের দিকে। ধীরে ধীরে বিকেল গড়িয়ে সন্ধে নেমে এলো, আমাদের যাওয়ার পালা এলো। আমরা আর একবার তাজমহলের চারিদিকে যে গ্রাউন্ডটা রয়েছে সেটা পর্যবেক্ষণ করতে করতে, নিজেদেরকে স্মৃতিচারণ করতে করতে সুন্দর সময়কে বিদায় জানিয়ে এগিয়ে চললাম হোটেলের দিকে। কারণ বাড়ি তো ফিরতেই হবে, তাই যতই ভালো লাগুক সেই জায়গাগুলো দর্শনেই কিন্তু ভালো। আর এই অন্ধকারে তাজমহলকে কিন্তু আরও সুন্দর লাগছিল। আপনারা দেখতেই পাচ্ছেন দূরে তাজমহল রয়েছে আর আমরা হেঁটে হেঁটে বেরিয়ে যাচ্ছি তাজমহল থেকে। সত্যি এখান থেকে তাজমহলকে এত সুন্দর লাগছিল, এ এক অন্যরকম দৃশ্য। এবং ধীরে ধীরে সন্ধে নেমে এলো, আমরা তাজমহলকে টাটা দিয়ে এগিয়ে চললাম বাইরের দিকে। এক্ষেত্রে বলে রাখি, যেদিন ফুল মুন নাইট হয়, মানে একদম যেদিনকে পূর্ণিমা হয়, সেদিন কিন্তু তাজমহল স্পেশাল টাইমে খোলা থাকে, সেটা আপনারা গুগল করে দেখে নেবেন। আর তাজমহল থেকে যেই বাইরে আসবেন প্রচুর দোকান রয়েছে, আপনারা চাইলে এখান থেকে কিন্তু অনেক কিছু কিনতে পারেন। কিন্তু আমি সাজেস্ট করব এখানের দোকানের দাম কিন্তু অনেকটা বেশি, তার থেকে আপনি দিল্লি যদি চলে যেতে পারেন, দিল্লির ওখানে সরোজিনী মার্কেট রয়েছে, সেখানে প্রচুর কমে অনেক জিনিসপত্র আমরা পেয়ে যাবেন। তবু তাজমহলের স্মৃতি হিসেবে যদি কেউ কিছু কিনতে চান অবশ্যই এখান থেকে কিনতে পারেন। অবশেষে রাত অনেকটাই বেড়ে গেল। তাজমহলের একটা সুন্দর ছবি তুলেছিলাম আমার ক্যামেরায়, সেটাই আপনাদের সকলকে দেখিয়ে এই তাজমহলের ব্লগটি শেষ করব। এবং আপনাদের এই সম্পূর্ণ ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আমার এই ভিডিওটি অবশ্যই লাইক করে একটু শেয়ার করে দেবেন। Thank you for watching. সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।